হরভজন সিং, শিখর ধাওয়ান, ইউসুফ পাঠান, ইরফান পাঠানদের দিলসে স্যালুট বন্ধুরা। এখন তোমরা হয়তো বলতে পারো যে কিসের জন্য স্যালুট। তোমরা জানো যে বন্ধুরা লেজেন্ড লিগ শুরু হয়ে গেছে, যেখানে আজকে ভারত পাকিস্তানের ম্যাচ আছে রাত 9টায়। আর এই ম্যাচকে ঘিরে যত কন্ট্রোভার্সি কিন্তু গতকাল থেকে হচ্ছে যে পাকিস্তানের সাথে আমরা খেলা করব, যে পাকিস্তানের ক্যাপ্টেন শাহিদ আফ্রিদি রাত দিন আমাদের ভারতের আর্মিকে গালাগাল দেয়, ভারতের প্রধানমন্ত্রীকে গালাগালি দেয়, এমনকি ভারতের মানুষদেরও গালাগালি দেয়। যে অপারেশন সিন্দুরের সময় আফ্রিদি বা পাকিস্তানের খেলোয়াড়রা বাজে বাজে কথা আমাদের ইন্ডিয়ান আর্মিকে নিয়ে বলেছিল, আমি বারবারই বলি এই পাকিস্তানের সাথে কোনো ম্যাচ খেলা উচিত না। আজকে রাত 9টায় ম্যাচ বন্ধুরা, এটা শুনতে পাচ্ছি যে ম্যাচটা হয়তো বয়কট করে দিতে পারে, ম্যাচটাই হয়তো টোটালি না হতে পারে। তার কারণ বেশিরভাগ ভারতীয় খেলোয়াড় এই ম্যাচটা খেলতে যাচ্ছে না শুধুমাত্র পাকিস্তানের জন্য, তারা তাদের দেশকে আগে রাখছে। যেখানে শিখর ধাওয়ান, হরভজন সিং, ইউসুফ পাঠান, ইরফান পাঠান, যুবরাজ সিংয়ের মতো খেলোয়াড়রা আজকের এই ম্যাচটা খেলতে চাচ্ছে না, তারা বয়কট করেছে। এমনকি রাত 9টায় এই যে ম্যাচটা হবে, এই ম্যাচটা আদৌ হবে কিনা বন্ধুরা সন্দেহ। আর এই ম্যাচটা যাতে না হয় এটাই আমরা চাই বন্ধুরা। সামনে 2025 এশিয়া কাপ, এশিয়া কাপের শিডিউল যখন তখন অ্যানাউন্স হতে পারে, সেখানেও আবার শুনছি পাকিস্তানের সাথে ম্যাচ আছে। এ কেমন দেশভক্তি বন্ধুরা, যে পাকিস্তানের খেলোয়াড়রা ইন্ডিয়ান আর্মিকে নিয়ে অপারেশন সিন্দুরের সময় বাজে বাজে জিনিস নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করেছিল, আমাদের খেলোয়াড়রা কি তাদের সাথে হেসে হেসে খেলা করতে পারবে? একটু লজ্জা করবে না যে ভাই আমাকে, আমার দেশকে কেউ গালাগালি দিচ্ছে, আমার আর্মিকে কেউ গালাগালি দিচ্ছে, সেই প্লেয়ারের সাথে আমি Cricket খেলবো? এই ক্ষমতাটা তো আমাদের আছে যে আমরা টোটালি ডাইরেক্ট সাব বারণ করে দেবো যে পাকিস্তানের সাথে আমরা কোনো Cricket খেলবো না, সেটা জুনিয়র টিম হোক বা এই যে লেজেন্ড যে খেলোয়াড়রা লেজেন্ড লিগ হচ্ছে, কোনো বিষয়ে আমরা পাকিস্তানের সাথে Cricket খেলবো না। পাকিস্তান আর ভারতের ম্যাচ কিসের জন্য হবে? যে শাহিদ আফ্রিদি রাত দিন ভারতীয় আর্মিকে গালাগালি দেয়, সেই শাহিদ আফ্রিদির সামনে এই হরভজন সিং, যুবরাজ সিং, এই ইউসুফ পাঠান, ইরফান পাঠান, শিখর ধাওয়ানরা যারা টুইটারে একে অপরের সাথে অনেক কটু কথা হয়েছিল এই অপারেশন সিন্দুরের পরে, তা সত্ত্বেও আমরা পাকিস্তানের সাথে কেন খেলব? বন্ধুরা কিছু কিছু খেলোয়াড় কিন্তু অলরেডি তারা বলে দিয়েছে যে আমরা পাকিস্তানের সাথে আজকে রাত্রে যে 9টার সময় যে লেজেন্ডের লিগের ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হবে সেই ম্যাচে তারা খেলবে না। তাদের এই সিদ্ধান্তে আমরা কিন্তু সত্যি স্যালুট জানাই। দেশকে সবার আগে রেখে এমনটাই করা উচিত। আর এমনকি যদি আগামী এশিয়া কাপে যে জুনিয়র টিম, মানে রোহিত শর্মা, সূর্যকুমার যাদবদের যে টিম, এই টিমে যদি পাকিস্তানের সাথে আগামী এশিয়া কাপে ম্যাচ পড়ে, তাহলে এই টিমেরও প্রত্যেকটা প্লেয়ারের এটা উচিত বলা যে আমরা পাকিস্তানের সাথে Cricket খেলবো না। তার কারণ পাকিস্তানের যে প্লেয়াররা খেলা করবে তারাও কিন্তু ভারতের আর্মি, ভারতীয় ব্যক্তি বা ভারতীয়দের গালাগালি দিয়েছিল, ইনস্টাগ্রামে পোস্ট করেছিল। সুতরাং যেখানেই পাকিস্তানের সাথে খেলা হবে সেখানেই বয়কট করতে হবে। এই ভিখারি, এই পাকিস্তানিদের সাথে কোনো রকম আপোষ নেই বন্ধুরা, সেটা Cricket হোক, সেটা কূটনৈতিক সম্পর্ক হোক। যুবরাজ সিং হরভজন সিংরা আজকে পাকিস্তানের সাথে ম্যাচটা বয়কট করেছে। রাত 9টায় যে ম্যাচটা হবে, এখন দেখার বিষয় যে ম্যাচটা, যেটা আমরা শুনতে পাচ্ছি যে সত্যি ম্যাচটা আর না হতেও পারে, ক্যান্সেল হয়ে যেতে পারে। এখন দেখার বিষয় যে সত্যি কি আজকের ম্যাচটা হয় কি না। তারপরেও বলবো বন্ধুরা, পাকিস্তানের সাথে কোনো ম্যাচ যাতে না হয়, এটাই কিন্তু আমরা আশা করি।